আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হল lecosav সিরাপ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে ভালোবাসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। lecosav acme laboratories এর মেডিসিন। এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন। lecosav এর মূল জেনেরিক নাম পত্রাঙ্গাস। প্রিয় ভিউয়ার্স, lecosav 23টি কার্যকরী বাংলাদেশি হার্বসের সমন্বয়ে তৈরি, যা সমগ্র জরায়ুর পেশিতত্ত্বকে শক্তিশালী করতে সহায়তা করে। lecosav একটি আয়ুর্বেদিক ওষুধ যা স্ত্রীরোগ যেমন অতিরিক্ত রজস্রাব, সাদাস্রাব ও জ্বরে ব্যবহৃত হয়। এটি সাদাস্রাবের জন্য সময় পরীক্ষিত গবেষণালব্ধ ওষুধ। এই syrup leucorrhoea, cervicitis, nonspecific vaginitis ও পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ এ নির্দেশিত। এছাড়াও এই সিরাপ লিউকোরিয়া সংক্রান্ত কোমর ব্যথা, এন্ডোমেট্রোসিস ও মহিলাদের যৌনাঙ্গের সমস্যায় ব্যবহৃত হয়। প্রতি এক চামচ ঔষধে রয়েছে বকম কাষ্ঠ, খদির কাষ্ঠ, বাসক, শিমুল, বেড়েলা, ভেলা, অনন্তমূল, শ্যামালতা, জবা, আম্রকেশী, দারুহরিদ্রা, চিরতা, ঢেরি, জিরা, বেলশুঁট, কেশুর, দারুচিনি, জাফরান, লবঙ্গ, রসত, লৌহ ভস্ম, দ্রাক্ষা, ধাইফুল এবং অন্যান্য আনুষঙ্গিক উপাদানসমূহ প্রয়োজন মতো। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা জানব lecosav সিরাপ খাওয়ার নিয়ম। 2 অথবা 4 চা চামচ দিনে 2-3 বার। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে lecosav সিরাপ খাওয়া যাবে না। lecosav সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতিটি 2 মিলি lecosav সিরাপের দাম 110 টাকা। lecosav সিরাপটি 1-2 মাস খেতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। আশা করি lecosav সিরাপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।